ঝড় আসছে, তুফান,
আমারও মনে হচ্ছে।
আজ দুটোকে পাই, তারপরে দেখাচ্ছি মজা।
সাইক্লোন। তুই একটা কাজ কর, দেখ তো আমি মরে আছি না বেঁচে আছি। একটা চিমটে কাটতো।
গেল কোথায় সব?
ওরে বাপরে বাপরে, এত জোরে কাটে নাকি?
সবকটা মরে গেল নাকি?
আগে কত বাবু, মরিনি, মনে তো হচ্ছে বেঁচে আছি।
হ্যাঁ, আরে ন্যাপলা,
এই কথা বাবু, বলছিলাম আমাদের ডাকছিলেন?
তোরে না তো কি তোর বাপেরে ডাকতেছে? কর্তা বাবু, ন্যাপলা মিনসে এখানে।
না না, তোমাদের ডাকবো কেন? ভগবানকে ডাকছি আমি, ভগবানকে ডাকছি।
বুঝ বুঝ, এবার বুঝ, এবার বুঝিস কেন?
অলি দিদিমণি কোথায় বল?
এই কোথায় রে? ও অলি দিদিমণি
হ্যাঁ,
কলেজে গেছে তাই না?
বেলা পড়ে এলো, এখনো ফেরার নাম নেই। ফোনেরও তো সুইচ অফ দেখছি। চপলা, তুই সত্যি করে বলতো,
এবার মনে হয় ধরা খেয়ে গেলাম তোর জন্যে। না না গো কর্তা বাবু, আমি কিছু জানি নে।
ছোট্ট বাচ্চাটাকে তোদের হাতে তুলে দিয়ে আমি নিশ্চিন্ত ছিলাম, কিন্তু এখন।
এখন এখন তো বড় হয়েছে কর্তা বাবু, সব কথা কি আর।
চুপ কর, চুপ কর হারামজাদা, চুপ কর। ন্যাপলা, চপলা, কি একটা রহস্যের গন্ধ পাচ্ছি, সত্যি করে বলতো দেখি।
আগে কর্তা বাবু, আমি সত্যি করছি।
বল বল, ব্যাপারটা কি খোলাখুলি বল না।
মা কালীর দিব্যি, মা শেতলার দিব্যি, মা মনসার দিব্যি কর্তা বাবু, আমি করতে পারবো না।
তা পারবা কেন? দিনরাত বসে বসে রস রস গিলতে পারবা।
হ্যাঁ তাই তো, 24 ঘন্টা খালি গিলেই চলেছে। এত করে বলি গিলিস না, গিলিস না, গিলবি না? কথা শুনলে হয়, গিলবি না?
বাড়ির কোথায় কি হচ্ছে না হচ্ছে এসব খবর যদি তোরা না রাখতে পারিস, তো মাস গেলে তোদের মাইনে দিয়ে পুষছি কি জন্যে? হ্যাঁ, পুষছি কি জন্যে?
তবে বল বল, ঠিকই তো বলছে। তাহলে মাসে মাসে পুষছে কিসের জন্যে বল?
আমিও তো তাই বলি।
যা, যেখান থেকে পারিস খুঁজে নিয়ে আয়।
হ্যাঁ যা, যেখান থেকে পারবি খুঁজে নিয়ে আয়। হ্যাঁ এই মরেছে।
হ্যাঁ, কি মরেছে
কর্তা বাবু, পাশের পাড়ায় বড় হুলোডা মরিছে।
মানে?
কর্তাবাবু বলছে কি, গরু ছাগল হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু কোনো মানুষ যদি পীড়িতের সাগরে ডুবে যায় তাকে কি করে খুঁজে পাবো?
হারামজাদা, তোকে আজ খুন করব।
কর্তাবাবু
দেন তো ওর বুকের মধ্যে ফুটুস করে মাইরা দেন তো।
বলছি বলছি বলছি,
বল বল বল, তাড়াতাড়ি বল।
কি বলবো কর্তাবাবু, আমার দানাটা চেটো না একদম চুল চুল চুলকাচ্ছে, চুলকাচ্ছে। বলবো বলবো মানে কি জানেন,
চুলকাচ্ছে, খুব চুলকাচ্ছে, বুঝতে পেরেছি।
খুব চুলকাচ্ছে।
সব পাপ তো এতেই সাপ। ওরে বাপ রে বাপ, তুই থাম তো, তখন থেকে চিমটে কেটেই চলেছে। কি হয় কর্তাবাবু জানেন, সত্যি কথা না চেপে রাখলে আমার পেটের ভিতর না মোচড় মারতে থাকে।
হ্যাঁ, সত্যি কথা বল।
রাধাকৃষ্ণের যুগল মিলনের ছবি দেখেছিস না কর্তাবাবু? রাধাকৃষ্ণের যুগল মিলনের ছবি।